আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক Snow পড়ছে বাইরে সারা রাতি। তা আমরা বাইরে আসছি Snow ক্লিন করতে। Maliha অনেক এক্সাইটেড বাইরে আসতে পেরে। ও ঘরে থাকতে থাকতে অনেক বোর হয়ে গেছে, ঠান্ডায় শুধু ঘরের ভিতরে বসে থাকতে হয়, এই জন্য। ইয়েস ইয়েস মামি, অনেক বোর হয়ে গেছে। আজকে বাইরে আসতে পেরে অনেক ভালো লাগতেছে ওর, পাশাপাশি Snow দেখতে পারতেছে, তো অনেক এক্সাইটেড। ইয়ে ইয়ে Snow ক্লিন করবা? হ্যাঁ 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 হ্যাঁ। আজকে অনেক Snow পড়ছে আর আমরা আসছি বাইরে Snow ক্লিন করতে। এটা হচ্ছে আমাদের বাসার সামনের ভিউ, অনেক নিরিবিলি একটা এলাকা, লোকজন একেবারে দেখা যায় না। এই বাসার লোক আমরা এখনো দেখিই নাই কে থাকে। তো এখনো হালকা গুড়ি গুড়ি পড়ছে, এই সময়ের মধ্যে পরিষ্কার না করলে পরে ভারী হয়ে যায়। তো যত তাড়াতাড়ি ক্লিন করা যাবে তত সহজ, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি ক্লিন করা শুরু করে দিয়েছি, নাহলে পরে ভারী হয়ে গেলে কষ্ট হয়ে যায় অনেক বেশি। মানে অনেক হ্যাপি, তাই না? ইয়েস, আমরা Snow ক্লিন করতে আসছি বাইরে। হ্যাঁ, Snow ক্লিন করবে। হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক Snow পড়েছে, Maliha এগুলো ক্লিন করবে বাইরে, দেখছো? হুম, এই যে আমাদের cleaning man. হুম,
Good.
Wow,
Yeah,
mummy happy হইছো, দেখছো? হ্যাঁ হ্যাঁ, তুমি স্নোতে খেলা করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট স্নোতে আমরা খেলা করবো, ঠিক আছে মাম্মাম? ইয়ে ইয়ে। এখন মালিহাকে ভিতরে নিয়ে আসলাম, ওকে এইভাবে শোয়াই দিছি, আর টিভিটা একটু চালাই দিব, তো কিছুক্ষণ কোকোমেলন দেখবে। আর দেখবি বাইরে ওর বাবা অলরেডি ক্লিন করতেছে, একটু হেল্প করতে হবে। দেখি যদি থাকে তাহলে আমি এখন একটু বাইরে গিয়ে Snow ক্লিন করে দিয়ে আসবো। অনেক Snow পড়ছে তো, হ্যাঁ ক্লিন করা অনেক কষ্ট হয়ে যায়। মামি তুমি টিভি দেখবে? ইয়েস, কোকোমেলন pay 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 pay. Maliha অনেক পছন্দ কোকোমেলনটা, এইভাবে শোয়াই দিলে ও কিছুক্ষণ থাকবে। মেয়েকে শোয়াই দিয়ে আসলাম টিভি দিয়ে, ও দেখতেছে। এবার আমি যাচ্ছি বাইরে ওর বাবাকে হেল্প করার জন্য।
ওই যে গাড়ি চলে গেল, ক্লিন করা শেষ। পাশের বাসার গাড়ি দিয়ে করছে তো তাড়াতাড়ি হয়ে গেছে। হচ্ছে পিছনের বারান্দা বা ডেক, এখন এটাকে একটু পরিষ্কার করে রাখবো, তাহলে আমাদের আজকের মতো কাজ শেষ। আমাদের কাজ আজকের মতো শেষ। বেরোতে চলে আসলাম, দেখি আর একজনের কি অবস্থা, কি করে। Maliha টিভি দেখতেছে, লক্ষ্মী মতো শুয়ে রয়েছে দেখেন। যেভাবে দেখলাম সেভাবেই, শুধু একটু নিচে চলে আসছে, ডাকাডাকি করতেছে, চিৎকার করে আমাদের দেখতে না পায়। আম্মু, মামি, here, high, তুমি একা একা ছিলা? ইয়েস, আসছি আমরা, আসছি। হ্যাঁ আসবো, উঠাবো উঠাবো তোমাকে, দাঁড়াও, উঠাবো উঠাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।